Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো কুচো চিংড়ি বা গুঁড়া চিংড়ির ভর্তা। আর এই চিংড়িগুলো সাধারণত শীতকালেই পাওয়া যায়। চলুন কুচো চিংড়ির ভর্তা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই দেখুন, কুচো চিংড়িগুলো দেখতে এমন, একদম সাদা। এই চিংড়িগুলো এতই ছোট যে কাটার দরকার হয় না, শুধু ভালোভাবে বেছে নিলেই হয়। এখন কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা আর দুই তিনটা শুকনা মরিচ দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুনগুলো হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে পেঁয়াজ ও রসুনগুলো নামিয়ে নিব। এখন কড়াইতে আরও দুই টেবিল চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর কুচো চিংড়িগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে চিংড়িগুলো একদম মুচমুচে করে ভেজে নিব। এখন দেখুন, চিংড়িগুলো একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এরপর সব কিছু একসাথে ভালোভাবে বেটে নিলেই দারুণ স্বাদের চিংড়ি ভর্তা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গুঁড়া চিংড়ির ভর্তা। এইভাবে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।